নমস্কার, Debika Munni ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি শেয়ার করে নেব সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমার দিন কিভাবে আমরা মা লক্ষ্মীর পুজো আরাধনা করে মা লক্ষ্মীর কৃপা লাভ করে নিতে পারি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের আমার এই ভিডিওটি। আশা করব আমার আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। পুজো শুরু করার আগে আমি আচমন করে নেব। হাতে নিয়ে নিয়েছি গঙ্গার জল। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এবার হাত জোর করে বলে নেব, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতপি বা যৎ সরেত পুণ্ডরীকাক্ষাং সবাচ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি প্রদীপ প্রজ্বলিত করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। একটি জলচৌকির উপরে আমি শুদ্ধ বস্ত্র পেতে তার উপরে মা লক্ষ্মীর জন্য একটি আসন পেতে কিছুটা গঙ্গার জল ও ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়ে আমি মা লক্ষ্মীকে স্থাপন করে দিয়েছি। একটি শুদ্ধ বস্ত্রে কিছুটা গঙ্গার জল ও গোলাপ জল নিয়ে, যেহেতু আমার মাটির মা লক্ষ্মী, তাই আমি মা লক্ষ্মীকে সুন্দর করে মুছিয়ে দিয়ে স্নানাভিষেক করিয়ে নিয়েছি। তোমাদের যদি পেতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা পঞ্চামৃত দিয়েও স্নানাভিষেক করিয়ে নিতে পারো। আর মায়ের জন্য রেখেছি দুপাশে দুটো লক্ষ্মী কড়ি, মায়ের জন্য আলতা ও সিঁদুর ও গাছ কৌটো। আর আছে এখানে আমি একটি পাথরের বাটিতে কিছুটা ধান নিয়ে নিয়েছি তিনটি লক্ষ্মী কড়ি, তিনটি নাভিশঙ্খ, একটি হলুদ, একটি হরিতকি, তিনটি পদ্মবীজ, একটি ষোলো আনা ও সুপারি। তোমাদের কাছে যদি ধানের ছড়া থেকে থাকে তোমরা তাও দিতে পারো। আর আমি সামান্য কিছু ফুল দিয়ে সুন্দর করে মাকে সাজিয়ে নিয়েছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার মা লক্ষ্মীকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মায়ের বাহন পেঁচাকেও আমি সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। জয় মা, জয় মা লক্ষ্মী।
জয় মা লক্ষ্মী, জয়। এখানে আমি ঘট বসিয়ে নেব, তার জন্য আমি এখানে মাটি দিয়ে এটা তৈরি করে তার উপরে সুন্দর করে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি সিঁদুর দিয়ে। তোমাদের কাছে যদি মাটি দিয়ে এটা তৈরি করা না থাকে তাহলে তোমরা যে কোনো শুদ্ধ স্থানের মাটি বা গঙ্গা মাটি যে হয়, গঙ্গা মাটি দশকর্মা দোকানেও কিনতে পাওয়া যায়, সেই মাটি দিয়ে তোমরা ঘট স্থাপন করবে। তার উপরে কিছুটা ধান ছিটিয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নেবে। আর এখানে আছে পঞ্চশস্য। এবার আমি ঘট স্থাপন করে নেব। আমি এখানে একটি ঘটে আগেই শুদ্ধ গঙ্গা জল দিয়ে ঘরটি পূর্ণ করে নিয়েছি। তোমরা গঙ্গার জল বা যে কোনো শুদ্ধ জল দিয়ে ঘট পূর্ণ করে নেবে। তারপরে শঙ্খের ধ্বনি ও উলুধ্বনি দিয়ে আমি ঘরটি স্থাপন করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয়। এবার ঘটে আমি কিছু মঙ্গল সামগ্রী দিয়ে নেব। দিয়ে নিচ্ছি একটি সুপরি, একটি হলুদের গাঁট, দিয়ে দিলাম সামান্য আতপ চাল, দিয়ে দিচ্ছি দূর্বা। এবার আমি একটি পিতলের আম্রপল্লবে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি, সেটি দিয়ে দেবো। তোমরা চাইলে বেজোড় আম্রপল্লবও দিতে পারো। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দিয়ে দিলাম একটি পান পাতা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দিয়ে দিচ্ছি দূর্বা। তোমরা সশিব, ডাব, কলা, হরিতকি, সুপারি দিয়ে ঘট স্থাপন করে নিতে পারো। আমি এখানে একটি পিতলের ডাব দিয়ে ঘরটি স্থাপন করে নিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। উপরে দিয়ে দিচ্ছি একটি লাল চেলি, দিয়ে দিলাম একটি চাঁদমালা। মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিয়ে দেব শাখা, পলা ও নোয়া। জয় মা লক্ষ্মী। সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি একটি পৈতে। এবার সর্বপ্রথম ঘটে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে নেব। নিয়ে নিয়েছি ফুল, দূর্বা, বেলপাতা। এবার হাত জোড় করে বলে নেব, সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হে তবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী গণেশায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী গণেশায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী গণেশায় নমঃ। জয় গণেশ, জয় গণেশ। এবার ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে নেব। নিয়ে নিয়েছি বেলপাতা, দূর্বা, তুলসী পাতা ও পুষ্প। ওম নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। ওম নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ নমঃ। জয় পঞ্চদেবতা, জয় জয়।
এবার নিয়ে নিয়েছি পুষ্প ও তুলসী পাতা। নারায়ণের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এতে গন্ধপুষ্পে ওম বিষ্ণবে নারায়ণ নমঃ। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে নেব। নিয়ে নিয়েছি বেলপাতা, দূর্বা ও পুষ্প। এতে গন্ধপুষ্পে ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। এবার হাত জোড় করে মা লক্ষ্মীর আমি ধ্যান মন্ত্র বলে নেব। ওম পাশাখমালিক ভঞ্জ শ্রীনিভাজ্যেয় সৌমেয় পদ্মা স্নাস্তাং ধাস্যেয় শ্রীং তরুলক্ষ মাতারাম গৌরবর্ণা সুরপঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম রোস্ক পদ্ম বঘ্রকরাং বরদাং দক্ষিণে তু। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার হাতে নিয়ে নিয়েছি দূর্বা, বেলপাতা ও পুষ্প। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মোট তিনবার পুষ্পাঞ্জলি মন্ত্র বলতে হবে। নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপমাহং শ্যামে ভূদর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। নিয়ে নিয়েছি মা লক্ষ্মীর পছন্দের গোলাপ ফুল, বেলপাতা ও দূর্বা। ওম নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপমাহং শ্যামে ভূদর্শনাথ। জয় মা লক্ষ্মী, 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 জয় মা লক্ষ্মী। আবারও হাতে নিয়ে নিয়েছি গোলাপ ফুল ও বেলপাতা। ওম নমস্তে সর্বদেবানাং বরাদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং পাপ্পামাহম শ্যামে ভুয় দর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হাত জোড় করে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র বলে নেব। ওম বিশ্বরূপাস্র ভজ্জাশ্রী পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর স্তব। ওম ত্রৈলোক্যে পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণ তত ভবময়া স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্মপদ্মালয়ে সম্প্রদা শ্রীপদ্মধারিণী দ্বাদশৈতানি নমানি লক্ষ্মীং সংপূজ্য জপঠেত ইরা লক্ষ্মীর্ভ বেতস্য পুত্রদার দিভি সহ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর ধ্যান। ওম পাশাখ মালিক ভঞ্জ শ্রীনিভাজ্য সৌম্য পদ্মা স্নাস্তাং ধাস্য শ্রীং ত্রৈলোক্যমাতরম গৌরবর্ণাং সুরূপঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম রস্কপদ্ম বঘ্রকারাং বরদাং দক্ষিণে তু। জয় মা লক্ষ্মী। এবার হাতে ধান ও দূর্বা নিয়ে মায়ের পাঁচালি পরে নেবে। তারপরে পাঁচালি পড়া শেষ হয়ে গেলে সেই ধান ও দূর্বা মায়ের ঘটে দিয়ে দেবে। এবার মায়ের জন্য আমি বসার আসন প্রস্তুত করে দিয়েছি ও মায়ের জন্য এখানে আমি চালের নৈবেদ্য সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার আমি পুজো করে নেব।
এবার আরতি করে নেব। জয় মা লক্ষ্মী, জয় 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 মা লক্ষ্মী। ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ, ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ, ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ, ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী, জয় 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 মা লক্ষ্মী। ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। এবার হাত জোড় করে আমি আমার পুজো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থনা করে নেব ও যাতে মা আমার পুজো গ্রহণ করে তার জন্য আমি মাকে অনুরোধ জানিয়ে নেব। জয় মা লক্ষ্মী। হাত জোড় করে যে যার মনস্কামনা বলে নিজের পুজো সমাপ্ত করবে। জয় মা লক্ষ্মী, জয়। আমিও আমার মনস্কামনা জানিয়ে পুজো আমি সমাপ্ত করলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আশা করব আমার আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। মাঘী পূর্ণিমার দিন বাড়িতে নিজেরাই এভাবে তোমরা মা লক্ষ্মীর পুজো করে নিতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর অবশ্যই শেয়ার করতে ভুলো না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখন আমি কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এ পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।